আসসালামু আলাইকুম। স্থগিত এইচএসসি পরীক্ষার সময়সূচি প্রকাশ। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। দুই হাজার পঁচিশ সালের এইচএসসি ও সমমানের স্থগিত পরীক্ষাগুলোর সময়সূচি প্রকাশ করেছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। বুধবার তেইশে জুলাই এই সময়সূচি প্রকাশ করা হয়। পরিবর্তিত সূচি অনুযায়ী বাইশে জুলাইয়ের পরীক্ষা সতেরোই আগস্ট এবং চব্বিশে জুলাইয়ের পরীক্ষা উনিশে আগস্ট নেওয়া হবে। এছাড়া বন্যা পরিস্থিতির কারণে গত দশে জুলাই কুমিল্লা বোর্ডের স্থগিত পরীক্ষাগুলো বারোই আগস্ট নেওয়া হবে। গোপালগঞ্জের সংঘর্ষের ঘটনায় গত সতেরো জুলাই শুধু গোপালগঞ্জ জেলার স্থগিত হওয়া পরীক্ষা নেওয়া হবে চোদ্দোই আগস্ট।